সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আমরা Media World Alamdanga র ক্যামেরায় এমন দুটো মাছ ধরা পড়েছে, তার কথা শুনলে, তার কথা তার কণ্ঠ শুনলে আর আপনারা হাসতে হাসতে পাগল হয়ে পাবনায় চলে যাওয়া লাগবে। তাকে নাম ঠিকানা যদি আপনারা একবার শোনেন, এই যে একটা দেখতে পাচ্ছেন, একটু দাঁত দেখাও তো, মানে অমনি ওই দেখো, হ্যাঁ মনে আছে দাঁত তো না, মনে আছে ঝাঁটার হিল। হ্যাঁ, আর এই যে আমাকে সেই দেড় ব্যাটারি দুইজনই আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন একের একটু পরিচয় নেব। মানে তোমার নাম কি?
গুম্বুদ।
চম্বুক না কি কইল? এই একটু আগে এসো দিনই, আমি শুনতে পাচ্ছিনি। হ্যাঁ বসো, ওখানে বসো। এই পিছিয়ে যা তো বনি, আমি ভালো করে শুনতে পাচ্ছি। হ্যাঁ বসো, এবার ভালো করে কব। হ্যাঁ তোমার নাম কি মনি?
গুম্বুদ।
ও তো শম্ভুক আছে দেখছি। হ্যাঁ তোমার নাম শম্ভুক? ভালো করে কব, তোমার নাম কি?
গুম্বুদ।
ও শম্ভুকই আছে। হ্যাঁ এ সমুদ্রে আর এক দেড় ব্যাটারি বুঝেছো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার আব্বার নাম কি গো?
জাহির।
টাইট না কি কইল? ভালো করে কও, তোমার আব্বার নাম কি?
জাহির।
ও টাইট। হ্যাঁ আসলে ওর আব্বার নাম আছে জাহিদ, ও কাছে টাইট। আমাদের ভাষায় আমরা বুঝতে পারছি মনে আছে টাইট কছে। হ্যাঁ আরেকবার কও দিন, তোমার আব্বার নাম কি মানে?
জাহির।
ও টাইটই কবে রে, সমুদ্রে দেড় ব্যাটারি কিছু হয় না গো। হ্যাঁ আচ্ছা, তোমার দাদার নাম কি গো?
সাতের আলী।
থাপের দেরি নাকি? মানে কিছু শুনলে? কি কয়ে শুনিস তো?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ ভালো করে কও, থাপের দেরি না কি কইলে?
এলি কই কথা বলতেছে।
সাতের আলী।
তোমার দাদার নাম কি?
সাতের আলী।
ও তো কাছে এবার বলছে তালের আটি। হ্যাঁ মানে ভালো করে শেষবার। হ্যাঁ তোমার দাদার নাম কি?
সাতের আলী।
ও বলছে থাপের দেরি কবে না, মানে তোমার দাদার নাম শাকের আলী, ওর দাদার নাম আছে শাকের আলী, ওর ভাষায় বোঝা যাচ্ছে এইটি আছে তালের আটি, আর একবার বোঝা যাচ্ছে থাপের দেরি। আচ্ছা মানে তুমি কি কোনো, তুমি কোন স্কুলে পড়ো?
ওয়ানে।
হ্যাঁ কি ওয়ান, একটু ওয়ান না বড় ওয়ান?
বড়।
আচ্ছা তুমি ছোটটা তাই না?
ছোটটা।
আচ্ছা তুমি কোনো কবিতা ছড়া মারা পারো?
কি খেলা?
কি বড়া মানে? এই ছলা ছড়া ছড়া ভালো করে কবা। তুমি ছড়া পারো?
পারি।
পালি মানে? হ্যাঁ তুমি কি ছড়া পারো একটু কও দিনি।
I এটা I এটা বাবা।
হ্যাঁ বলছে আয় আয় ঠাপ মামা। আচ্ছা ঠিক আছে, মানে আয় আয় সাত মামা তাই না? আচ্ছা তুমি কও।
I এটা মসজিদে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তাল মারতে গেলি কে? প্রথমে তো তাল মারতে গেলি, ভালো করে কবি। বলছে আয় আয় তাল মামা। হ্যাঁ তাল মারি দিতে দাঁত ভেঙে যায়, এমনি দাঁত ভাঙা। হ্যাঁ হ্যাঁ ভালো করে কও।
I এটা টিপ দিয়ে না, তাদের কপালে টিপ দিয়ে।
আমার তাঁত বনছে এর মধ্যে কদিন সহ্য করা যায়, আমার তাঁত বনছে। হ্যাঁ ভালো করে কও।
আয় আয় ধান টিপ দিয়ে না, তাদের কপালে টিপ দিয়ে না, ধান ভাঙলে তুলে দেবো মাথায়।
এই ধান ভাঙে কোনে তুইলো হয়? এই সমুদ্রে মাইজা কিন্তু তো খবর নি। হ্যাঁ ধান ভাঙে কোনটা দেখে তুইলো হয়, ধান ভাঙে গুঁড়ো হয়, গুঁড়ো। ফের করা।
আয় ধান টিপ দিয়ে না, তাদের কপালে টিপ দিয়ে না, ধান ভাঙলে তুলে দেবো তাহলে।
এই মূল্য গলি কে শালার কি সমুদ্রের অস্ত্র নিয়ে আনলাম ধরে দিয়ে কদিন। হ্যাঁ এবার ভালো করে কবি মূল্য কছে কে? হ্যাঁ ভালো করে কবা। ধান ভাঙলে কি দিবা?
মুইলো
হ্যাঁ মূল্য দিবা তাই না? মানে মূল্য দুই টাকা কেজি বলে তুমি সবাই ফিরি ফিরি দিচ্ছ নাকি? আচ্ছা আর কিছু পারো?
এটা পোলা হয়ে যায় না।
ও পোলা হয়নি তাই না? মনে আছে বাস্তায় পড়ছে, বলছে পোলা হয়নি। আচ্ছা ক শেষের থেকে
আয় আয় তার মাছি দিয়ে না, তাদের কপালে
এবার বলছে ছিপ দিয়ে যা, মাছ মারবে নাকি এখানে? হ্যাঁ ভালো করে খাও।
আয় আয় তারপর টিপ দে না, তাদের কপালে তার টিপ দে না, ধান মারলে তুলে দেবো মাথাতে তুলে দেবো তাহলে দিতে মাথাতে দাও, তাদের কপালে তার টিপ দিয়ে দেবো।
কালোকের গু দিবে না কি কইলি? আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই নাম ভাষা, এই নাম কণ্ঠ আপনারা জীবনে শোনেননি, আপনাকে অবশ্যই ভালো লাগবে, দেহের মধ্যে শান্তি থাকবে। এবারে আসছে আমাদের মাঝে সেই দেড় ব্যাটারি। আপনারা দেড় ব্যাটারি অনেক ভিডিও দেখেছেন, আজকে আপনারা কিন্তু পরিচয় কেউ পাননি। আজকে আজকে দেড় ব্যাটারি পরিচয় নেব। আচ্ছা আপনার নাম?
আমার নাম মান্না।
ফিটি দিন জড়ায় না, প্রতিবার ফিটি জড়িয়ে আমার আমার মুছি দেওয়া লাগে। হ্যাঁ এবার দিন জড়ায় না। আপনার নাম?
আমার নাম মান্না।
তোমার নাম মান্না তাই না? আর তোমার আব্বার নাম কি জানি?
আবার আবু আছে।
কি সাবালি কথা কওয়ার আগে? হ্যাঁ ফের কও তোমার আব্বার নাম?
আবার আবার আবু আছে।
দম আছে, দম ঠিকই মরবেন। হ্যাঁ আচ্ছা তোমার গ্রাম কনে?
কেন আশাপুর,
এই আশা বলতো আমার বড় ভাই। তোর আশা বল করলি কে? আশা বল করলি কে? হ্যাঁ আশা বল আমার বড় ভাই না? ফের কও গ্রাম কনে?
কেন আশাপুর,
আশা বল কাছে শালার কি দি মারবো রে, কিছু আনিস নাকি রে? হ্যাঁ বায়ু হাত দিয়ে এমন লাথি মারবো তোর গোষ্ঠী একে দুধটা দিয়ে খেয়ে ফেলবো না। হ্যাঁ বহু আমি পারলাম না। বহু এই তোর গ্রামের নাম কি?
কেন আশাপুর।
বলছে আশাবুল। আমার গ্রামের নাম এরশাদপুর না গই কছে আশাবুল। হ্যাঁ আমার বড় ভাই নাম নিচ্ছি। হ্যাঁ কি বললি বল?
আসো না, আশাপুর।
ও আশা বল না আশা বল তাই না? শালা আচ্ছা আচ্ছা থাক, মারতে হবে না। তোমার থানা কানে?
কানা নাম টাকা
এ খানা না থানা। আমি কি করবো দিদি? আমি বলতে থানা, ও বলতে খানা। হ্যাঁ ফের কবি থানা কানে?
কানা আছে,
খানা কইস আমি। এই সমুদ্রের তোর বাসুন। হ্যাঁ ভালো করে কবি থানা কনে?
কানা আলম জায়গায়।
বলছে কানা আলমডাঙ্গায়। আচ্ছা, জেলা?
চলে আসবো জায়গায়।
হ্যাঁ, জেলা চুয়াডাঙ্গা। জায়গায় এটি স্পষ্ট করে বলিছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই দুইজনের পরিচয় কার্ডটা কত সুন্দর হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আপনারা Media World Alamdanga এই ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ফলো দেবেন। আর আমরা অনেক কষ্ট করে এসব গরু বাছুরগুলো হাজির করি, কারণ আপনাদের একটা লাইকের আশায়, একটা শেয়ারের আশায়, আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন আমাদের ভিডিও ভালো লাগে কি। আপনাদের অনুরোধ করি আপনারা ফেসবুক পেজটি একটু আপনারা ফলো দেবেন। নামটা কি বলেন তিনি? Media World Alamdanga, একটু ফলো দিতে কাও।
আচ্ছা, আলম জায়গায়।
বলছে তাইরি ধর আলমডাঙ্গা। আচ্ছা তুমি একটু বলো, হ্যাঁ Media World Alamdanga
Media Alamdanga.
বলছে মেডি আলমডাঙ্গা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই পর্ব আজকে এখানে শেষ হলো, কারণ ওই যে ওখানে ভট ভটি গাড়ি ভট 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 করতে করতে চলে যায়, এখানে শেষ হোক। হ্যাঁ।